এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, অতি গভীর নিম্নচাপের জেরে রবিবারের পর সোমবারেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের ছয় জেলা ও বাংলাদেশের দশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। তো অতি গভীর নিম্নচাপের জেরে রবিবারের পর আজ সোমবারেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন ছয় জেলা এবং বাংলাদেশের কোন দশটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গভীর নিম্নচাপের জেরে উইকেন্ড জুড়ে টানা বৃষ্টি জারি, কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ নিবিড়ে বৃষ্টি চলছেই। সপ্তাহের শুরুতে কেমন থাকবে আবহাওয়া, হাতে এলো আলিপুর আবহাওয়া দফতরের লেটেস্ট weather update. আবহাওয়া দফতরের সতর্কতা জারি, বজ্রবিদ্যুৎ সহ নিবিড়ে বৃষ্টির সতর্কতা রয়েছে পাঁচ জেলায়। অতি গভীর নিম্নচাপে রবিবারের পর সোমবারেও দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। খুব ধীর গতিতে পশ্চিমের জেলায় অবস্থান করেছে নিম্নচাপ। সোমবার ষোলোই সেপ্টেম্বর পশ্চিমের জেলাগুলিতে থেকে এই নিম্নচাপটি ঝাড়খণ্ড অভিমুখে যাবে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় এটি ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড় এলাকায় পৌঁছে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে। সোমবার ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তর বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা বাতাস বইছে। সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গে একদিকে অতি গভীর নিম্নচাপ, অন্যদিকে মৌসুমী অক্ষরেখা সক্রিয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সোমবার থেকে কমতে পারে বৃষ্টির পরিমাণ। বেশ কয়েকটি জেলাতে সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার ষোলোই সেপ্টেম্বর। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর আবহাওয়ার উন্নতি। মঙ্গলবার থেকে শুক্র ও শনিবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কম থাকবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে দুই এক পশলা বৃষ্টি হতে পারে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে। কলকাতা সহ বাকি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে সোমবার। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শনিবার পর্যন্ত। উত্তরবঙ্গে সোমবার থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির মতো পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাকি এলাকায় বৃষ্টির সম্ভাবনা কমবে। বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে।
বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, স্থলগভীর নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন এলাকায় বিরাজমান রয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমশই দুর্বল হতে পারে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার স্থলগভীর নিম্নচাপের কেন্দ্রীয় স্থল ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, বাংলাদেশে ষোলোই সেপ্টেম্বর সোমবার বাংলাদেশের চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী মঙ্গলবারের পরেও আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই।